হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sara Mehjabin Sithi Trend and Style Zone থেকে লাইভে চলে এসেছি এবং আজকের লাইভটা কিন্তু আরো অনেকদিন আগেই হওয়ার কথা, কিন্তু কিছু ঝামেলার কারণে আমি আসলে লাইভে আসতে পারিনি। তো আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু বাটারফ্লাই সিল্কের সালোয়ার বা বাটারফ্লাই সিল্কের টিউলিপ কাট যেগুলো আছে সেগুলো নিয়েই আজকের লাইভটা। এবং এই সালোয়ারগুলোতে কিন্তু হালকা ডিফেক্ট থাকবে এবং প্রত্যেকটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে প্রতি পিস। আমি আবারও বলছি, এগুলো কিন্তু হালকা ডিফেক্ট থাকবে, প্রত্যেকটা পেয়ে যাবেন 100 টাকা করে। এটা জাস্ট আমরা ক্লিয়ারেন্স একটা সেল দিয়ে দিচ্ছি। সো আপনারা যারা যারা এটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন। কোনো চেঞ্জ এক্সচেঞ্জ রিটার্ন রিফান্ড কোনোটাই হবে না। সবচাইতে বেটার হয় আপনারা যদি শোরুম থেকে এসে দেখে নিয়ে যান, সেক্ষেত্রে আপনি আপনার পছন্দেরটা নিয়ে যেতে পারবেন। সো আমি হচ্ছে কালার ওয়াইজ দেখাতে থাকবো আপনাদেরকে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে নাকি এবং আপনারা আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন নাকি। তারপরে হচ্ছে আমি ডিজাইন দেখাতে থাকবো এবং আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন সুন্দর মতো স্ক্রিনশটটা নেবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, আর একটু এই সাইডে দাও, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। পার পিস সালোয়ারের প্রাইস পড়বে মাত্র 100 টাকা করে, প্রতি পিস সালোয়ার 100 টাকা করে। ম্যাটেরিয়াল থাকবে বাটারফ্লাই সিল্ক এবং প্রত্যেকটা সালোয়ারে কিরকম প্রবলেম থাকবে সেটাও আমি দেখিয়ে দিব আপনাদেরকে। সো আমি প্রথমে যেটা নিয়েছি সেটাতে কি প্রবলেম, আচ্ছা আমি ফোনটা হাতেই নিয়ে নিই তাহলে বেটার। ওকে, প্রথম যে সালোয়ারটা এটা দেখেন কিরকম প্রবলেম। এই যে এইখানে হচ্ছে হালকা স্পট থাকবে, এই সালোয়ারে আর কোথাও কিন্তু কোনো স্পট বা কোনো কিছুই থাকবে না, এরকম হালকা স্পট। উপরে আমি আবার দেখাই দিচ্ছি স্পটটা, এরকম ডিফারেন্ট, মানে এক একটা সালোয়ার এক একটা প্রবলেম। এটাও যেমন 100 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এটা লম্বা কত ছিল, এটা ট্যাগ লাগানো আছে। সালোয়ার তিনটা সাইজে পাবেন, 38 মানে 36, 38, 40। প্রথমে যেটা দেখিয়েছি এটা ছিল হচ্ছে 38 না 40। সো আপনারা লম্বা অনুযায়ী আমি প্রত্যেকটা ডিটেলস বলে দিব, আপনারা সেভাবে কিন্তু অর্ডারটা প্লেস করে দিবেন। আর সাদার অনেকগুলো কালেকশন আছে, সেখান থেকে আপনাদের পছন্দেরটা আপনারা নিয়ে নিতে পারেন, আপনাদের যার যেটা লাগবে। পার পিস পড়বে 100 টাকা করে এবং প্রত্যেকটাই কিন্তু বাটারফ্লাই সিল্কের, কোনো চেঞ্জ এক্সচেঞ্জ হবে না। এটা যেরকম এখানে একটু হালকা কালার লাগছে, দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে হালকা কালার লাগছে, যেটা হচ্ছে এই যে রেড কালারটা, এটা লাইভে বোঝাও যাচ্ছে না আসলে। এই যে আশা করি এখন বুঝতে পারতেছেন, এইখানে কিন্তু রেড কালারের একটা হালকা শ্যাডো, মানে কি বলে এটাকে, অন্য সালোয়ারের বা অন্য ম্যাটেরিয়াল থেকে হয়তো এটা কালারটা লাগছে। এই যে এইখান থেকে এই পর্যন্ত এটা হালকা কালার আছে। তো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 100 টাকায়। আমরা শোরুমে এগুলো আপনাদের জন্য রেখেছি, আপনারা যারা যেটা নিতে চান আপনারা শোরুম থেকেও নিতে পারবেন, অনলাইনে চাইলে অনলাইনেও নিতে পারবেন। এটা কি প্রবলেম
আটা উল্টাইলে
দেখি, দেখাও আমাকে প্রবলেমগুলো একটু দেখাই দিই। তো যে যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন। এখানে যেমন এখানে সুতা টান খাইছে, এটা আর কোথাও কোনো প্রবলেম না, এখানে এটা সুতা টান খাইছে, এটা দেখাও যাবে না। এরকম এরকম অনেকগুলা সালোয়ার আছে যে মানে বুঝাও যায় না যে এটা কি প্রবলেম। আর এই লাইভটা কিন্তু আমি ডিলিট করে দিব, পরে, কারণ এটা হচ্ছে এইখানে যেরকম এটা কোনো একটা কিছুর সাথে হয়তো মোস্ট প্রবাবলি কেচির সাথে এটা লেগেছে, এটা এই একটা প্রবলেমই, এটা পুরোটা সালোয়ার একদম ফ্রেশ। এই যে দেখেন এইখানে একটা ছোট্ট ফুটার মতো আছে। সেগুলো সব হচ্ছে 100 করে পেয়ে যাচ্ছেন আপনারা। লাইফ টাইম ততক্ষণই রাখবো যতক্ষণ পর্যন্ত আমাদের প্রোডাক্টগুলো স্টক আউট না হয়। স্টক আউট হলে আমি এটা দিয়ে দিব, মানে লাইফটা কি বলে ডিলিট করে দিব। এইখানে দেখেন এইখানে হালকা একটা দাগ, এই যে এইখানে হালকা একটা দাগ যেটা হচ্ছে রেড কালারের, এটা সামনাসামনি বোঝা যাবে। এই যে এতটুকুতে দাগ আছে, এতটুকুতে হচ্ছে রেড কালারের একটা দাগ আছে যেটা আপনারা পেয়ে যাচ্ছেন 100 টাকা করে এগুলো। এটাও ম্যাটেরিয়ালটা হচ্ছে বাটারফ্লাই সিল্ক, এগুলো এটা হচ্ছে টিউলিপ কাট, এটা টিউলিপ কাট, এটা লম্বা সম্ভবত আছে 38, ইয়াস এটা 38 আছে। এবং আমি আবারও বলে দিচ্ছি এটা হচ্ছে এতটুকুতে যে দাগ আছে, লাল রঙের একটা দাগ, এটা কেন লাইভে বোঝা যাচ্ছে না আমি জানি না। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন একদম সেম, এই যে দাগটা এটাও হচ্ছে সেম। আপু অনেক ধরনের কালার আছে, আপনারা কালার কমেন্ট করতে থাকেন, আমি ইনশাল্লাহ সবগুলো দেখিয়ে দিব।
এটার জন্য এইটার জন্য আর কাপড়টার জন্য।
আর এইটা হচ্ছে এই যে দেখেন কফি কালারে, এটা আমাদের কারখানা থেকে এই দাগটা লাগছে, একটাই জাস্ট স্পট, এই স্পটটার জন্য আমরা কিন্তু আপনাদেরকে এটা দিয়ে দিচ্ছি। এই যে ডিজাইনটা, এগুলো সব 100 করে। সো যার যতগুলো লাগবে নিয়ে নিতে পারেন, এগুলো বাসায় আরামসে পরা যায় এই সালোয়ারগুলো। আর এইখানে হচ্ছে এই যে মানে এই সালোয়ারগুলো আসলে আমি কেন দিচ্ছি জানি না, এইটাতেও হচ্ছে দাগ, এই যে দাগের জন্যই ম্যাক্সিমাম। এটা যেমন উপরের অংশেই চলে যাবে, এইখানে একটু দাগ আছে আর এখানে একটু দাগ আছে, এগুলো সব 100 করে। আর ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে পায়ের কাছে ডিজাইন, এটা কিন্তু আর কোনো প্রবলেম নাই। এই যে উপরে এবং নিচে ডিজাইন আছে, এই দুইটা উপরে এবং নিচে এটা দাগ আছে, এতটুকুই এটার সমস্যা। এই যে দেখেন প্রবলেমটা, এটা বুঝাও যাচ্ছে না লাইভে, এরকম প্রবলেম।
এই দাগ উঠবে না।
এই যে এইটা, আচ্ছা এই দাগটা উঠার পসিবিলিটি নাই এবং এটা দেখাও যায় না, এটা মানে সালোয়ারের নিচে থাকে, কি বলে জামার নিচে থাকে, যার কারণে এটা বুঝাও যায় না। কোমরে এবং নিচে এই দুইটাতে দুইটা স্পট আছে, that's it, আর কিচ্ছু নাই সালোয়ারের সমস্যা। এই যে আরেকটা, এই সালোয়ারটায় দাগ আছে, এটা হচ্ছে আপনার পুরোটার মধ্যে হচ্ছে এরকম কি বলে এটাকে দাগ আছে, একটু একটু হালকা দাগ আছে। আর এটা ডিজাইনটা হচ্ছে এইটা, এটা হচ্ছে সালোয়ারের ডিজাইন এবং এখানে একটা স্পট আছে এবং এই পাশে হচ্ছে অন্য ম্যাটেরিয়াল থেকে কালার লাগছে, অন্য ম্যাটেরিয়াল থেকে এটা কালার লাগছে, যার কারণে এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো সব হচ্ছে 100 করে। আমি প্রত্যেকটা সালোয়ার একদম স্পেসিফিক ভাবে ধরে ধরে বলে দিচ্ছি কোনটায় কি প্রবলেম আছে। সো যারাই অর্ডার কনফার্ম করবেন আপনারা একদম শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর এইখানে দেখেন এই দাগটা আশা করি বুঝতে পারছেন, এই যে এইখানে হালকা একটা দাগ, এটা উঠে যাবে, এটা সুতা লাগছে। এই যে এইটা হচ্ছে হালকা একটা দাগ সালোয়ারে, এই যে মধ্যে দিয়ে হালকা একটা দাগ, এটাও পেয়ে যাচ্ছেন, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা হচ্ছে 100 টাকায়, অনলি 100 টাকায় একটা সালোয়ার পাচ্ছেন। এরকম লেসের ওয়ার্ক করা, কোমরে ইলাস্টিক দেওয়া, ম্যাটেরিয়াল হচ্ছে বাটারফ্লাই সিল্ক। এই যে এরকম জাস্ট এটা একটা স্পট, এরকম লম্বা করে একটা স্পট আছে, that's it, আর কোনো প্রবলেম এটাতে নাই। আর কালার মেনশন করতে পারেন আপনারা কে কোন কালার দেখতে চাচ্ছেন, আমি ওইভাবে কালার দেখিয়ে দিব। এই যে উপর থেকে এটার হচ্ছে দাগটা নামছে, সো এছাড়া আর কোনো প্রবলেম নাই। এই ফোনটা একটু দিয়ে আসো ওই পাশে।
একদম দিয়ে আসো ফোনটা। সো এই ছাড়া এটাতে আর কোনো প্রবলেম নাই, that's it. এইখানে লম্বা একটা দাগ, এগুলো সবগুলোই হচ্ছে 36, 38, 40 এরকম সাইজের আছে। তো যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন। আমার লাইভটা আসলে আরো 3-4 দিন আগে করার কথা ছিল, কিন্তু অসুস্থতার কারণে আমি আসলে লাইভটা করতে পারিনি। আচ্ছা, এইটার প্রবলেম হচ্ছে এখানে জাস্ট একটা সুতা টান খাওয়া, that's it, আর কোথাও কোনো সমস্যা নাই। এটা টিউলিপ কাট, এটা লম্বাটা কত আছে দেখো, এটাও 100 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে, আর যারা নিবেন আমি কিন্তু ক্যাপশনেও খুব ক্লিয়ারলি বলে দিয়েছি, এগুলো কিন্তু চেঞ্জ, এক্সচেঞ্জ, রিটার্ন, রিফান্ড কোনো কিছু হবে না। এগুলো কিন্তু একদম আমি বলে দিয়েছি, একটু হালকা ডিফেক্ট থাকবে প্রত্যেকটা সালোয়ারে। এই যে এটা হচ্ছে টিউলিপ কাটটা, এটা 38 আছে, এখানে একটা হালকা টান আছে, that's it. তারপরেরটা আমি চলে যাই, এইখানে দেখেন, এইখানে হচ্ছে তিনটা স্পট আছে, এই সালোয়ারটা তিনটা স্পট আছে, আর এইখানে একটুখানি কাপড়ে টান খাওয়া আছে, এতটুকুই। এছাড়া এই সালোয়ারটাতেও কোনো প্রবলেম নেই। এই যে ডিজাইনটা ম্যাজেন্টা কালার দিও তো, ম্যাজেন্টা কালারের মধ্যে দিও, কফি কালার দিও। এই যে এটা হচ্ছে এটার প্রবলেমটা। আর লম্বা 36, 38, 40, এটা মেরুন। সো এইরকমেরই হবে সমস্যাগুলো। আমি প্রত্যেকটা আসলে ইন্ডিভিজুয়ালি বলা পসিবল না, কারণ এখানে দেখতেই পাচ্ছেন সালোয়ার কতগুলো। তো এইখানে যেমন একটা দাগ, এই যে এইখানে হচ্ছে দাগটা, এটার জন্য এটা দিয়ে দেওয়া হয়েছে আপনাদেরকে। সো এরকম এরকম সমস্যাই পাবেন, মেজর একদম পুরা সালোয়ার ছিঁড়ে চলে গেছে এরকম কোনো সালোয়ার আমরা দিচ্ছি না। সবগুলোই খুবই হালকা হালকা সমস্যা, যেটা আপনার কামিজ পরা থাকলে এটা বুঝাও যাবে না। তো এরকমই হচ্ছে ম্যাক্সিমাম প্রবলেমগুলা। আর এইটা যেমন কফি কালারেরটা, এই যে কফি কালারেরটা এইখানে একটু টান খাওয়া আছে, এখানে একটু সুতা উঠা আছে, that's it. এছাড়া আর কোনো প্রবলেম নাই, এটার উপরে আর কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো এটা আপনারা বাসায় পরার জন্য তো ইজিলি নিতে পারেন, কারণ বাসায় দেখা যায় আমরা একটু মানে প্রবলেম থাকলেও কোনো কিছু দেখার সময় আসলে থাকে না। সো এটা হচ্ছে কফি কালার ওয়ান। এই যে কফি কালার যে আপু চাচ্ছিলেন, এটা লম্বা কত আছে? এটা লম্বাটা দেখো 38 ইঞ্চি, এটা 38 ইঞ্চি আছে। সো আপনারা স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর শপে এসে দেখে নিতে চাইলে সেটাও নিতে পারেন। আর কফি কালার আরেকটা, এইখানে হচ্ছে সুতার টান খাওয়া আছে, পুরোটা কাপড়ে হচ্ছে সুতার টান খাওয়া আছে। এটা ডিজাইনটা আমি দেখিয়ে দিই, এটার পায়ের কাছে ডিজাইনটা হচ্ছে এইটা, এটা হচ্ছে পায়ের কাছে ডিজাইন। সো এইটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এটা নিচে কোনো ধরনের কোনো প্রবলেম নাই। উপরে হচ্ছে এটা 36 আছে লম্বা, উপরে হচ্ছে এক পাশে এরকম কাপড়ে টান খাওয়া আছে, যেটা আসলে আমাদের রোল রোল পুরা সেলাই হতো, যার কারণে হচ্ছে এগুলো অনেক সময় দেখা যায় যে আপনার সেলাইয়ের সময় কেচির গুঁতা লাগছে কোনো সালোয়ারে, বা কারখানাতে একসাথে 100, 150, 200 পিস যখন রেডি হচ্ছে তখন দেখা যায় যে আপনার একটা দুইটা সালোয়ারে একটু সমস্যা হয়ে যায়। এটাই কি সমস্যা? ও, এটা তো দেখাই যায় না। এই যে এইটা দেখেন, এটা পায়ের কাছে ছোট্ট একটা এরকম সুতা উঠানো আছে, যেটা আপনার দেখাই যায় না। এটা আমি নিজেই বুঝতে পারতেছিলাম না কি সমস্যা। নিচের ডিজাইনটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিচের ডিজাইনটা, এটা হচ্ছে উপরের মানে উপরের যে ডিফেক্টটা সেটা। ডিফেক্ট বলতে এরকমেরই হবে, কোনোটায় হয়তো স্পট থাকবে, কোনোটায় হালকা টান খাওয়া থাকবে, এতটুকুই ডিফেক্ট। আর এটা হচ্ছে টিউলিপ কাট, এটা হচ্ছে টিউলিপ কাট, আর এইখানে হচ্ছে কাপড়ে হালকা একটু টান লাগানো ছিল, যার কারণে এটাও আমরা দিয়ে দিয়েছি।
এখানে কাপড় কাপড় ফাটা
আর এইখানে হচ্ছে আপনার সুতায় এই যে দেখেন, যেটা কাপড়ের মধ্যেই ছিল। তো যারাই নেবেন ভালো মতো দেখে শুনে নেবেন, কারণ এগুলো যেহেতু কোনো এক্সচেঞ্জের কোনো অপশন নাই, আর অর্ডার করার পরে কিন্তু ক্যান্সেল করা যাবে না। কারণ দেখা যায় যে এই সালোয়ারগুলো একটা সালোয়ারের জন্য 10 জন নক দিবে, যে আগে নিবে তাকেই কিন্তু আমরা দিব। তো এগুলো কিন্তু ক্যান্সেল করা যাবে না। তো এরপরেরটা দেখি কি সমস্যা। এটা লম্বা কত? এটা লম্বা 34 মনে হচ্ছে, 36।
36।
কত? এটা প্রবলেম কোথায়?
এই যে
এটা তো প্রবলেমই নাই। এইটা দেখেন, এইটাও দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
এইটা আর এই যে
এটা কোনো প্রবলেম বলেন? এটা কোনো প্রবলেম? সো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাইজ আছে হচ্ছে 36 ইঞ্চ, 36 ইঞ্চ আছে এটা। এটা হচ্ছে একদম গোল্ডেন টাইপের, আর সুতাটা এটা কিন্তু লেসটা হচ্ছে মাল্টি কালারের লেস দিয়ে কাজ করা। এগুলো সব হচ্ছে 100 করে, 100 টাকা অনলি। এখন আমি একটা একটা করে একটু ডিজাইনগুলো দেখাই দিই আপনাদেরকে, যার যেটা পছন্দ অর্ডার করে ফেলেন। এই যে এটা হচ্ছে এখানে, এটাকে কি জানি বলে আমি ভুলে গেছি এটা। সো এই যে দেখেন এখানে হচ্ছে সমস্যাটা এতটুকুই। সো এটাও কিন্তু বাটারফ্লাই সিল্কের এই যে সালোয়ারটা, এবং এটা হচ্ছে নিচের অংশের কাজটা, এটা হচ্ছে নিচের অংশের কাজটা, এতটুকুই সমস্যা। তারপরটা দাও। আর এটা হচ্ছে সাইডে এরকম, এটা সাইডে এরকম সুন্দর করে একটা ডিজাইনটা করা, এটা উঠে থাকবে উপরের দিকে। এটা সমস্যা কি? মানে সমস্যাই খুঁজে পাচ্ছ না। আচ্ছা, এটা সমস্যাই খুঁজে পাচ্ছে না। তো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন সেলে,
সবগুলো সমস্যা
এটারও সেলে পেয়ে যাচ্ছেন। তো আপনারা যে যেটা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দেন, অ্যাড্রেস ফোন নাম্বার দেন। আর সাদাটা হচ্ছে এই যে এখানে কালির দাগ লাগছে উপরে, এতটুকুই সমস্যা। এই যে কালির দাগ, এখানে একটা কালির দাগ, এখানে একটা কালির দাগ, that's it, এতটুকুই সমস্যা। ডিজাইনটা হচ্ছে যে টিস্যু লেস, আমাদের one of the most selling একটা সালোয়ার হচ্ছে এইটা, টিস্যু লেসেরটা। ম্যাজেন্টা কালার লং কত? ম্যাজেন্টা কোনটা ছিল?
36।
36, ওটা 36 ছিল। এটা হচ্ছে সমস্যা যেটা সাদা, এখানে একটা স্পট, এখানে একটা স্পট, আর এই যে, আর এটা হচ্ছে নিচের অংশটা। তারপরটা তো বেবি পিঙ্ক, বেবি পিঙ্কের সমস্যা বলতে এই যে দেখেন, এটাকে তারা সমস্যা ধরে দিচ্ছে। সো এটাও হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন 100 টাকা করে। বিশ্বাস করেন এটা আমাদের কাপড়েরও প্রাইস না, এটা আমাদের কাপড়েরও প্রাইস না, যেটা হচ্ছে আমরা জাস্ট রিডাকশনে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে লেসের ওয়ার্কটা, ভিতরে ওভারলক করা পর্যন্ত করা আছে প্রত্যেকটা সালোয়ারের। এই যে সালোয়ারগুলো সব ওভারলক করা, আর এখানে হচ্ছে একটা টান খাওয়া, জাস্ট that's it, আর কোনো প্রবলেম নাই। তারপরটা দাও।
এই যে আরেকটা, এটাও হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, এখানে একটু কাপড়, এখানে দেখেন কাপড়ে প্রবলেম ছিল এটা, সো এটা কেন সেলাই করছে আমি জানি না। তো এটা হচ্ছে বাটারফ্লাই সিল্কের এতটুকুই প্রবলেম, এছাড়া আর কোনো ইস্যু নাই। এগুলো সব হচ্ছে 100 100 100। আচ্ছা অন্য কালার দাও, সব সাদা টাদা হয়ে যাচ্ছে, মিক্সড কালার দাও, মিক্সড কালার দাও, অ্যাশ কালার।
সাদা রইলে প্রবলেমটা খুলতে পারতো।
সাদা প্রবলেম খুঁজতে তাড়াতাড়ি হয়। মিক্সড কালার, এটা কি প্রবলেম?
দিয়ে দিছি
আচ্ছা এটা কি প্রবলেম জানে না, একটু দেখো কি প্রবলেম
এটা তাহলে এতক্ষণ যাই
দাও। এটার হচ্ছে স্কাই কালারটার ইস্যু হচ্ছে এই যে দেখেন, এখানে জাস্ট এতটুকুই ইস্যু, এটা আর কোনো ইস্যু আছে? এটা হচ্ছে ইস্যুটা এতটুকুই, এটাও পেয়ে যাচ্ছেন। এটা লম্বা হচ্ছে কত আছে? এটা লম্বা আছে মোস্ট প্রবাবলি 40 ইঞ্চি, আর এখানে হালকা স্পট আছে। সো এরকমেরই হবে ইস্যুগুলা, এর থেকে বেশি হবে না। আপনারা যারা শোরুম থেকে নিতে চান শোরুম থেকে এসে দেখে নিয়ে যান, কোনো প্রবলেম নাই।
মাঝে মধ্যে ডিসকালার হয়ে গেছে,
দেখি কই, আন্দাজে, পুরা আন্দাজে। আচ্ছা পরেরটা দাও, কমলা কালার দাও,
কমলা
কমলা কালার দাও, অন্য কালার দাও, রেড কালার দাও। সো যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন আপনারা, স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার। আর প্রত্যেকটা সালোয়ারে হালকা হালকা রিজেক্ট থাকবে, এটা আমি বলেই দিচ্ছি। কোনোটা স্পট থাকতে পারে, কোনোটা কাপড় একটু সমস্যা থাকতে পারে, কোনোটা সুতা উঠানো থাকতে পারে। কারণ এখানে আসলে প্রত্যেকটা একদম ইন্ডিভিজুয়াল আমার পক্ষে এখন বলা পসিবল না যে কোনোটা সমস্যা আছে।
কোনোটা এক ফোঁটা রঙ
এখানে হচ্ছে অরেঞ্জটার হচ্ছে এই জায়গাটায় স্পট আছে, এছাড়া আর কোনো সমস্যা নাই, আমি দেখতে পাচ্ছি না। আর নিচের ওয়ার্কটা হচ্ছে এইটা। আর সালোয়ার আপনারা যে যেটা নিতে চান আপনারা এখনই বুক করে ফেলতে পারেন। আপনার ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স।
এটা সমস্যা দেখতে সবাই হাসবে,
কি সমস্যা এটার? এটার সমস্যাটা দেখেন, আমাদের যারা কাজ করেন তারা আসলে দেখা যায় যে একসাথে এত সালোয়ার তারা স্টিচ করেছেন, সো আমরাও কিছু বলতে পারি না। এটা কেচির গুতা লাগছে, that's it, একটা ফুটা। এই সালোয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন 100 টাকায়।
আর কোনো সমস্যা নেই।
আর পুরাটা সালোয়ার ফ্রেশ, একদম পুরোটা সালোয়ার ফ্রেশ, আর কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা জাস্ট এইখানে একটা ফুটা আছে, এই যে, that's it. এটা যারা সেলাই পারেন তারা সেলাই করে নিতে পারেন। আচ্ছা এটার কি সমস্যা? এটাই হচ্ছে হালকা একটু স্পট আছে, এই যে হালকা হালকা স্পট আছে, that's it, আর কোনো প্রবলেম নাই।
সেটা তো দেখানো
এটা ডিজাইনটা একটু দেখাই দেই। এটা হচ্ছে টিউলিপ কাট, এই যে এই পাশে হচ্ছে মানে স্পট আছে, এই যে স্পট গুলাও দেখেন, আমার মানে ক্যামেরাও ডিটেক্ট করতে পারতেছে না স্পটের অবস্থা। সো এই হচ্ছে প্রবলেমগুলো। এইটা হচ্ছে সালোয়ারটা, যেটা হচ্ছে টিউলিপ কাট, এটাও 100 টাকা, 100 টাকা করে প্রতি পিস। তো আপনারা অর্ডার করতে অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স, বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতেই পাবেন। আচ্ছা এরপরেরটা দাও।
আর কোনো অর্ডার কনফার্ম করার পরে অর্ডার আর ক্যান্সেল করা যাবে না। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা এখানে একটা লাইন আছে, প্রবলেম এতটুকুই যে এখানে একটা লাইন আছে, এছাড়া আর কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে নিচের অংশটা। ফারহানা চৌধুরী আপু, কাপড় হচ্ছে সবগুলো বাটারফ্লাই সিল্ক, প্রত্যেকটা কাপড় হচ্ছে বাটারফ্লাই সিল্ক। এগুলো হালকা হালকা ডিফেক্ট থাকবে, কোনোটায় হয়তো স্পট থাকতে পারে, কোনোটা এরকম এই যে কেচি লেগে হয়তো ছিঁড়ে মানে একটু ফুটা হয়ে যায়, এরকমেরই প্রবলেম।
এই যে এই যে কাপড় পাশে,
আর এইখানে হচ্ছে জাস্ট একটা কাপড়ে দেখেন টান লাগা আছে, এটা বুঝাও যাচ্ছে না কি, মানে বুঝাবো কেমনে।
এই যে এই যে এই যে পিছনে আছে, আর এই
এই যে দেখেন, এটা হচ্ছে কাপড়ে একটা স্পট আছে এতটুকুই, যেটা আপনার কামিজের নিচেই চলে যাবে। এটার প্রাইসও 100 টাকা করে, মানে যা আছে এগুলো যতগুলো আছে সবগুলোই হচ্ছে 100 করে। সো যার যতগুলো ইচ্ছা নিয়ে নেন। আর এরপরে হচ্ছে ডিজাইনটা, এটাও টিউলিপ কাট, এই যে টিউলিপ কাট সালোয়ারটা এটা।
এটা হলো ডিজাইন। সমস্যা
আর রিজেক্ট হচ্ছে এইখানে হচ্ছে কাপড়ে, পুরাটা হচ্ছে কাপড়ে প্রবলেম আছে যে এতটুকু। আমি দেখিয়েই দিচ্ছি, আমি চেষ্টা করতেছি লাইভটা লং হলেও আপনাদেরকে ডিফেক্টগুলো দেখায় দিতে, যাতে পরবর্তীতে কোনো প্রবলেম না হয়। আর এগুলো কিন্তু কোনো ধরনের কোনো ছবি পোস্ট হবে না, আমাদের পক্ষে ছবি তুলে দেওয়াও পসিবল না। সো লাইভের মধ্যে এই কারণেই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রবলেমটা হচ্ছে এইখানে এবং এইখানে, এই দুইটা জায়গায় প্রবলেম আছে। এটা হচ্ছে বাটারফ্লাই সিল্কের টিউলিপ, এগুলো সব 100 করে।
লাইনটা কাপড় পাশে সোজা করে
কুইক। আর কাপড়ে এইখানে এই যে এখানে একটা টান আছে, এখানে একটা টান আছে, এটাও হচ্ছে এটার প্রবলেম, that's it.
দোনো পাশে, দোনো পাশে, হ্যাঁ,
এই যে দেখেন আমি একটু নিচে দিয়েই দেখাই, এই যে কাপড়টা, এই যে সুতার টানটা এতটুকুই প্রবলেম এটার। বেবি পিঙ্ক কালার, এটাও সেম প্রাইস 100 টাকা করে ইচ। আচ্ছা, এরকমেরই প্রবলেম থাকবে সবগুলো। এখন আমি ডিজাইনগুলো জাস্ট দেখাই দিই। এই যে এটাও হচ্ছে সেম, এটাও সেম বাটারফ্লাই সিল্কের।
পিছনের পাশে।
এখানে যতগুলো আছে সালোয়ার এবং টিউলিপ সবগুলোই সেম প্রাইসে পাবেন, যেটা হচ্ছে 100 টাকা পার পিস।
এখন তো শুধু ডিজাইন দেখি, এখন শুধু ডিজাইন দেখাবো।
আর এটা কি প্রবলেম?
ও প্রবলেম বাই করে নেবে। আমি তো বলছি মাত্র ডিজাইন দেখাই ফেলি।
এখন হচ্ছে আমি ডিজাইনগুলো একটু একটু দেখাই দিই।
এই যে প্রবলেম, এই যে প্রবলেম, একটু একটু দাগ।
আচ্ছা, এইটাই হচ্ছে জাস্ট দুইটা স্পট আছে, এই যে দাগ, এই দাগের জন্য এটা আপনারা পেয়ে যাচ্ছেন 100 টাকা। এই যে দেখেন এই দাগগুলা, দুই তিনটা করে স্পট আছে এটাতে, that's it, আর কোনো প্রবলেম নাই।
হ্যাঁ,
তো এটাও যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন।
আমি কি শুধু ডিজাইন দেখাবো না কিছু
এই যে এখন হচ্ছে আমি কয়েকটা হচ্ছে ডিজাইন দেখিয়ে দিই আপনাদেরকে, যেহেতু আমি প্রবলেম মানে কালার গুলো দেখাই দিই।
কালারগুলো দেখাই দিই?
এই যে একটা কালার, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। প্রবলেম বলতে এতটুকুই দাগ বা হয়তো কেচির গুঁতা লাগছে, এছাড়া এর থেকে ম্যাসিভ কোনো প্রবলেম কাপড়ে নাই কোনোটাই। তো এটা হচ্ছে একটা, তারপর একটা দেখি, ডিজাইনগুলো দিতে থাকো।
তাহলে আর কিছু বলবো না।
এই যে এটা একটা, এটার ডিফেক্ট আমি নিজেই দেখতেছি, এই যে ডিফেক্ট আর এই যে একটু দাগ আছে এতটুকুই।
এই যে
আর এখানে একটা লাইন, লাইন এটা বোঝাও যায় না, এটা কোনো সমস্যাও না।
তারপর একটা দেখি, এগুলো সব হচ্ছে 36 থেকে 40 সাইজের মধ্যেই সালোয়ারগুলো, এর বেশি লম্বাও হবে না, এর কমও হবে না, সবগুলো এর মধ্যেই থাকবে। তো যার যেটা পছন্দ আপনারা অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজে। আর শোরুম থেকে দেখে নিলে সবচাইতে বেটার হয়, কারণ আপনি এসে স্বচক্ষে দেখে আপনার প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন, কোথায় প্রবলেম আছে সেটাও আপনি বুঝে নিয়ে যেতে পারবেন। এই যে, কারণ অনেক ডিজাইন আমার পক্ষে আসলে সম্ভব না প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি একটা একটা করে দেখানো বা প্রত্যেকটা কোথায় প্রবলেম আছে সেটাও বলা। এখানে অনেক সালোয়ার আছে যেগুলোতে হয়তো একটা দুইটা হালকা স্পট আছে, যার কারণে আমরা দিয়ে দিয়েছি। এই যে কালোটার এখানে কেচি দিয়ে লাগছে, সো এটাও পেয়ে যাচ্ছেন আপনারা। এটা 40 লম্বা আছে, এটা 40 ইঞ্চি লম্বা আছে, এটাও সেম প্রাইস 100 টাকা করে। আর এগুলো প্রত্যেকটাই হালকা পাতলা ডিফেক্ট থাকবে। ম্যাটেরিয়াল হচ্ছে বাটারফ্লাই সিল্ক, ম্যাটেরিয়ালটা বাটারফ্লাই সিল্ক। আর যারা লেস ছাড়া চাচ্ছেন, এক কালারের সালোয়ার চাচ্ছেন, তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেকগুলো সালোয়ার আছে যেগুলো একদম এক কালারের। এটা যেমন পেস্টের মধ্যে এক কালারের, এটার সমস্যাটা দেখেন, এই যে দেখেন, এইটার সমস্যা এতটুকুই, এই যে এখানে একটা সমস্যা আর এই যে এখানে একটা লাইন, that's it, এছাড়া আর কোনো প্রবলেম নাই।
এই যে একটা লাইন
সো সাদাগুলোর মধ্যে এরকম সাদাগুলো ম্যাক্সিমামই হচ্ছে স্পট।
হালকা হালকা একটু দাগের জন্য
এই যে এখানে 80% সালোয়ারের প্রবলেম এটাই যে স্পট লাগানো। তো এটা হচ্ছে আরেকটা কালার, এগুলো হচ্ছে সবগুলো 36, 38, 40 এরকম আছে। আর সাদাতে ম্যাক্সিমাম প্রবলেম হচ্ছে স্পট বা কালার, এইগুলাই সমস্যা সাদাতে। সাদা এই যে এইরকম স্পট থাকতে পারে, যে দেখেন ক্যামেরাও ডিটেক্ট হয় না।
এরকম স্পট।
আর এই যে দাগটা, দাগটা আশা করি বুঝতে পারতেছেন, এই যে দাগ, এই যে। এগুলো হচ্ছে সাদা প্রবলেম। আর কয়েকটা ডিজাইন দেখা দাও। সো যারা যারা নেন স্ক্রিনশট দেন, অ্যাড্রেস ফোন নাম্বার দেন, কালার বললে কালার কি কালার চাচ্ছেন সেটা বলতে পারেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 97 এবং 100। ফোন তোমার ফোনটা দাও। তো যারা যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন সবচাইতে বেটার, সবচাইতে বেটার, কারণ আপনি ফোনে আমি যতই আপনাকে দেখাই এটা পসিবল না আসলে ডিটেলসে দেখানো যে কতটুকু কি প্রবলেম আছে। সো যতগুলো পসিবল ছিল আমি সবগুলোই দেখিয়ে দিয়েছি। আপনারা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আর ঢাকায় হলে তো এসে দেখেই নিয়ে যেতে পারবেন। সো এই লাইভটা কিন্তু খুব বেশিক্ষণ পেজে থাকবে না, যতক্ষণ পর্যন্ত আমাদের স্টকটা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে আমরা লাইভটা ডিলিট করে দিব। সো।